আপনাদের মাঝে আপনাদেরকে নিয়ে প্রায় এই মানববন্ধন র্যালিতে অংশগ্রহণ করি নূতন নূতন সংকট নিয়ে। এক মাস যেতে পারে না, 2 মাস যেতে পারে না, নূতন একটি সংকট আমাদের সামনে এসে দাঁড়ায় এবং সেটা নিয়ে আমরা খুব বিপদে পড়ে যাই। আসলে আমরা যারা এই সমাজ কল্যাণ কাজের সাথে সম্পৃক্ত, আমরা উপস্থিতিকে মুখ্য মনে করি না। উপস্থিতিকে মুখ্য মনে করি না এ কারণেই, আপনারা এখানে মিডিয়া ব্যক্তিত্ব আছেন, আপনারা নিশ্চয়ই জানেন যে আজকের পানি কি, মানুষের জীবনের অপর নাম হচ্ছে পানি। আজকের এমন একটা সংকট নিয়ে আমরা দাঁড়াইছি, যে সংকট নিরসন না হইলে মানুষের জীবনের মারাত্মক ঝুঁকি আসে, ক্ষতি হতে পারে। তারপরেও আমরা এখনো উপলব্ধিহীন। আজকের আপনাদের কাছে একটি কথা বলি, অত্যন্ত দুঃখের সাথে কথাটা বলি। আপনারা এখানে অনেক উল্লেখযোগ্য মিডিয়া ব্যক্তিত্বরা এখানে আছেন। আজ আমরা পানি নিয়ে এখানে মানববন্ধন করছি। যদি এই পানি না নিয়ে, যদি মানে কোনো মানববন্ধন ছাড়া, কোনো অকেশন ছাড়া যদি দেখা যেত এই রাস্তার ওই মোড়ে প্রেমের টানে একটি ছেলে এখানে উপস্থিত হয়েছে পাথরঘাটার একটা মেয়ের কাছে, হাজার হাজার মানুষ আসতো সেইটাকে দেখতে, মিডিয়া উপস্থিত হইতো, বিভিন্ন সংস্থা থেকে লোকজন উপস্থিত হইতো। আসলে ওই বিষয়টা তুলে ধরলে দেশ, জাতি, সমাজ, রাষ্ট্র এর কোনো কি কল্যাণ আছে? কোনো লাভ নেই। বরঞ্চ এলাকায় একটা নেতিবাচক একটা দৃষ্টি পড়ে আন্তর্জাতিক অঙ্গনে। তারপরেও আমরা এখনো মূলত বিবেক আমাদের এখনো অনেক নিচে আছে। আমরা চেষ্টা করে যাচ্ছি মানুষ যাতে তার নিজেদের সংকটকে নিজেরা বুঝতে পারে এবং এই সংকট নিরসনে সকলে একত্র হয়ে দায়িত্ব পালনের মাধ্যমে একটা কার্যকরী ব্যবস্থায় যেতে পারে, আমরা চেষ্টা করে যাচ্ছি। আসলে বক্তব্য নয়, আপনাদের একটা মন্তব্য এবং সহযোগিতা আমরা আশা করি। আমরা এই পাথরঘাটায় বিভিন্ন সংকট নিয়ে আপনাদের দ্বারস্থ হয়েছি, আপনারা আসছেন, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে সংবাদগুলি তথ্য মন্ত্রণালয় থেকে বিভিন্ন মন্ত্রণালয়ে পৌঁছে দিচ্ছেন। আমরা ইতিপূর্বে অনেক মানববন্ধন করেছি। আপনাদের কাছে বিনয়ের সাথে আপনাদের কাছ থেকে একটু সহযোগিতা চাই। আমরা কোনো ব্যক্তি স্বার্থ চরিতার্থ কি করেছি? আজ পর্যন্ত কোনো ইতিহাস আছে? আমরা কোনো রাজনীতিক বা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে চাইছি। আমরা কিন্তু সকল মানুষ এখানে থাকি, রাজনৈতিক ব্যক্তিত্ব থাকি, আমরা সাংবাদিক থাকি, সংস্থা থাকি, বিভিন্ন পেশাজীবী থাকি, কিন্তু আমাদের মানববন্ধনগুলি সম্পূর্ণ অরাজনৈতিক এবং জনসেবামূলক, দেশ এবং জাতির কল্যাণের জন্য আমরা চেষ্টা করি। আপনাদের সার্বিক সহযোগিতা আমরা সেক্ষেত্রে আশা করি। আজকে প্রত্যয়ের সভাপতি মেহেদী শিকদার, সে আপনাদের কাছে মূল বিষয়টা তুলে ধরেছেন। আমাদের পাথরঘাটা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নাজমুল হক সেলিম ভাই, সেও কিন্তু তুলে ধরেছেন। কিন্তু সময়টা যাতে বেশি নষ্ট না হয়, আমরা মূলত কি দাবি নিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে যাচ্ছি, হয়তোবা ওখানে আপনারা সবাই থাকবেন না। আপনারা যদি বলেন আমি শুধু ওই দাবিগুলি এই পেপার থেকে পরে শোনাইতে পারি, তাইলে আপনারা মূল বিষয়টা জানতে পারবেন। আমরা যদি আউটসাইডে অনেক আলোচনা করি তাইলে মূল বিষয়টা কিন্তু আপনাদের লোকদর্পণে দেওয়া হবে না। যদি আপনারা মনে করেন শুধু আমি এইটাই আপনাদেরকে পরে শোনাই যে আসলে আমাদের মূল দাবিটা কি। তো আসলে বিষয় হচ্ছে পৌর শহরের রিজার্ভ পুকুর সংস্কার, ওয়াল নির্মাণ ও মানসম্মত পানির ফিল্টার নির্মাণ এবং আশপাশের টয়লেট সহ অবৈধ স্থাপনা উচ্ছেদ প্রসঙ্গে। এর সাথে আরো একটু আছে সীমানা নির্ধারণ সহ এর কার্যকরী ব্যবস্থা করা, তাতে যে ধরনের উচ্ছেদ করা দরকার উচ্ছেদ করে এই যে রিজার্ভ পুকুরটা, এই পানিটা মানুষের প্রয়োজনে একেবারে সর্বস্তরের মানুষ যাতে এটাকে ভোগ করতে পারে সেই ধরনের ব্যবস্থা নিশ্চিত করা। এরপর মহোদয়ের নিকট আকুল আবেদন থাকবে, পাথরঘাটা শহরের মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন রিজার্ভ পুকুর থেকে দীর্ঘ প্রায় 100 বছর ধরে পাথরঘাটা শহরের মানুষ সুপেয় পানি ব্যবহার করে আসছে। বর্তমানে এই পুকুরে দুটি পানির ফিল্টার রয়েছে। উক্ত পুকুরের পানি পৌর শহরের চাহিদা মিটিয়ে ভ্যানের মাধ্যমে
পিছনে ছবি তুলবেন, একটা ছবি তুলুন, পিছনে ওখানে সবাই
গ্রাম অঞ্চলে পানি সরবরাহ করে আসছে।
ক্লিয়ার আছে।
এমনকি অনেকেই ব্যক্তিগতভাবে মোটরসাইকেল এবং রিকশায় পানি নিচ্ছেন।
পিছনে ওখানে এক ছবি লাগবে,
পুকুরটি সুরক্ষায় চারপাশে কাঁটাতারের বেড়া ছিল।
ছবি লাগবে।
দীর্ঘ বছর ধরে পুকুরটি অরক্ষিত রয়েছে। পুকুরের চারপাশে গরু ছাগল চড়ানো হয়।
খোকন ভাই সরান, লাল চন্দ্র সরান।
স্থানীয় কয়েকজন ব্যক্তি পরিকল্পিতভাবে পুকুরটির আশেপাশে টয়লেট নির্মাণ সহ অবৈধ স্থাপনা নির্মাণ করেছে।
এই খোকন ভাইয়া, এই সরতে কন, সরতে কন।
এতে পুকুরটির পশ্চিম পাটি পুরো দখল হয়ে গেছে। একইভাবে অপর তিন পাশ অরক্ষিত রয়েছে। এছাড়া দীর্ঘদিন ধরে পুকুরটি সংস্কার না করায় পুকুরটির পানি ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে।
মোবাইল মোবাইল।
তাছাড়া এই পুকুরের সরকার বা স্কুলের অনুমতি ছাড়া আশেপাশের বাসিন্দারা প্রায় অর্ধশত পাইপ সংযোগ দিয়ে পানি ব্যবহার করেছে। এটা আপনারা প্র্যাকটিক্যাল কিন্তু দেখতেছেন, আমি যেগুলো বলতেছি প্র্যাকটিক্যাল দেখতেছেন। এতে ফাল্গুন মাস আসার আগে পুকুরটি পানি কমে যায়, এ কারণে ফিল্টার থেকে পানি সরবরাহ সম্ভব হয় না। একইভাবে দুটি ফিল্টার নিয়মিত পরিষ্কার না করায় মাঝে মধ্যে ফিল্টার দুটি ব্যবহার অনুপযোগী হয়ে পড়ে। এছাড়া পুকুরের পাশেই পাথরঘাটা মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিশুরা ঝুঁকিতে রয়েছে। পুকুরটি খনন, পুকুরের পুরনো দুইটি ফিল্টার আধুনিকায়ন ও সংস্কার এবং নতুন আরো একটি মানসম্মত ফিল্টার নির্মাণ সহ পুকুরের আশেপাশের লেট্রিন ও অবৈধ স্থাপনা উচ্ছেদের ব্যাপারে আপনাদের পদক্ষেপ কামনা করছি।